বড় বড় দুধারা ফড়িং দিয়া দোকানও রাখি দিছো, এটা তুমি খাই কিতা খামাইবা তাও তুমি জানো না আল্লাহ আছে, এগুন দি তুমি কিতা খামাইবা। বালা নো দুধারা ফড়িং লাগি বেসা দেখিয়া দিত দিয়া এই বান্দর যাইতো না শয়তান।
এখন যারা উলামা হযরত হলে আপনারা সামনে তকরির করুন, ইলা তকরির মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও কর্তা মাত বুঝা গেছে। সাহাবায়ে কেরাম হকলের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ও কর্তা। আমরা যে চেয়ার হোক, স্টেজ হোক বা দাঁড়াইয়া হোক তকরির করি, এখান যদিও দেখতে দেখা যায় চেয়ার, এখান আসলে হইয়া তা হলো মিম্বরে রসুলের হুকম, মিম্বরে রসুলের হুকম। এর লাগি আল্লাহকে বাস্তে ওয়াইজ সাহেব যতজন আছেন, ইনার মধ্যে ওয়াইজ সাহেব যতজন আছেন, বেশিরভাগ আমার তাকি আলিম হিসাবে আমার তাকি লাখো কোটি গুণ বালা, বেশিরভাগ আলিম হল আমার তাকি বয়সে সরু, আমার সরু ভাই। আমি শুধু এনতান্ডে হইয়া ইলাম না, আমি ওয়াজ রেকর্ডিং করতে দেই না, এখান সবর জানা। ইনো টানটু দাই গেছে তো সাবর খাতিরে আমি আর মাতি আর না। আল্লাহকে ওয়াস্তে যে সময় খুতবা দিবা, যে সময় বয়ান করবা, আপনার আর ভাষাটা, আপনার আর শব্দ চয়নগুলা, যে আপনারা লফজ ব্যবহার করবা, চুনিয়া ব্যবহার করবা, অশ্লীল বাক্য যাতে মিম্বরে রসুল বইয়া আপনার আমার মুখে দি না বার হয়, খেয়াল করবা। অশ্লীল বাক্য যাতে না বাহির হয়। কেনে এক হইল এটা মিম্বরে রসুল। দুই নম্বর, ও যে আপনারা টাঙ্গাইছো মোবাইল দেখুন, এটা ইউটিউবও যায়নি, যায় ফেসবুকও আপলোড হতো, এটা শুধু খালি মুসলমান হলে দেখো নিলানি নিনা কিছু অমুসলমান হলেও দেখো। সুতরাং আমার শব্দচয়নগুলা ওভাবে হওয়া লাগবো যাতে একজন মানে উনিয়া কয় না ছি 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 ছি, অতানি তারার শব্দ আর অতানি তারার বাক্য যেটা মহফিল বয়ান করে। এর লাগি আমার করজোড়ে নিবেদন, হাত জোড় করিয়া আমি অনুরোধ করিয়া জানতাই আপনারা বয়ান করুন, মাইকো আবার বাদে রাগ উঠিব, রাগ থাকে, কিন্তু রাগের মধ্যে হুশ হারাইয়া বেহুশ হইলে হইতো না। এর লাগি শব্দ চয়নগুলা আপনারা সুন্দর করিয়া করবা, কারণ আপনারা এই সময় একজনে বয়ান করলেও এই সময় আপনি একজন নাই, আপনি একজনে বয়ান করতা না, একটা জাতির প্রতিনিধিত্ব করতা আপনি। এর লাগি শব্দ চয়নগুলা ভেবে চিন্তা করবা। দুই নম্বর, আমি আয়াত পড়েছি, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর যাতে কইতরা আল্লাহর রহমত নেককার হলর কিনারো, নেককার হলর দ্বারো আল্লাহর রহমত। এর লাগি আমরা অলি আল্লাহ হলর জিয়ারত আই। মাত বুঝা জাননি, অলি আল্লাহ হলর জিয়ারত আই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিয়ারত নিষেধ দিছিলা। কেনে বলে এই সময় মানুষ নোয়া মুসলমান হইছে, বুঝতা না, গিয়া কবরের যাই না সই এনে আল্লাহর সমতুল্য সমকক্ষ করিলেইতা। আপনারা ইলা কোনো অলি আল্লাহরে আল্লাহর সমান মনে করনি? আল্লাহর সমান আমরা মনে করি না, আল্লাহর বন্দা মনে করি, আল্লাহর দুষ্ট মনে করি আমরা। জিয়ারত যে সময় আপনারা আও সুন্নত হইয়া থাকলো কি মসনুন তরিকা হইল, আওয়ার বাদে কিতা করতায়? খবরের এনে সালাম দিতাই না দিতাই না? দিতাই। কিতা বলবা, খবরের ভার থাকি হুবাইয়া তলর এনে দেখা যায়নি, দেখলানি কেউ? খবরের দ্বারো হুবাইয়া খবরের তলর এনে কেউ দেখলানি? জি না। কিতা হইল, সালাম দেওয়া নাইনি? ওলা বড় মুলইসা হইছ নি রে বা, আল্লাহ নবীর থাকি বড় ইলিমদার হই গেলাইনি। এখন করায় যে আনা দেখলাইনি, দেখিয়া সালাম দেওনি। ইয়া আল্লাহ, আনা দেখিয়া সালাম দেওয়া যদি যায় না তো তোমার জিয়ারতও না, জিয়ারতও না। কেনে কবরের বারো গিয়া যে সময় আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও কবরের বাসিন্দা তোমারে সালাম, উপরে থাকি তল দেখা যায়নি, দেখলাইনি উপরে থাকি কবরের তলর মুর্দা না। দুই নম্বর, যে সময় নমাজ পড়ো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডাইনে বউয়ে সালাম দেও, কেবল দেখলাইনি। ও ইনো মানে হিনো মানে নাকি? লিখা ইয়ার ইনো সালাম দেওয়া মানে হিনো মানে নাকি? ও সব দেখুন ও নয় দোয়াই আল্লাহর আগে কইয়া তুইয়া তো ইকিলা তাহতে আমারে কইও না বলে কুসাইতরা। সাধারণত মানুষে প্রথম বেটি বেমার থাকলে বা প্রথম বেটি দিয়া চলের না, বেটি দিয়া চলের না, ও দ্বিতীয় বিবাহ করুন। ওলা একজনে করছে দুই নম্বর বিয়া, নয়া হওয়ার বাদে তো আর কন্যার লগে আগর কুটুমালা থাকে না, থাকার কথা নাই।
তো সকাল দুপুর সন্ধ্যা তিন টাইম টানে বোমা দেয় বেটি। বেটি গু আসলি আমার খানা গু আসিটা কইছে বাইরে যদি তোমার পছন্দ হয় না আমারে ফেলাই দিতাই তে আমারে কইলাও আমি যাই গিয়া, ইলাই রোজ আমারে মারিও না। ও বেটা কইছিল মারমু নিনা না রাখমু নিনা না, আমার কিলো আন্দাজ বারে না, রাখতাম নিনা না, আমার কিলো আন্দাজ বারে না নি। ও মুলই সাহেব, কবরের দ্বারো গিয়া সালাম দেওয়া মানে মুর্দা দেখা শর্ত নাই, শর্ত নি, মুর্দা দেখা শর্ত নাই। সালাম নমাজের মধ্যে যে সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সময় উত্তরবাড়ির সাথীর মুখে দি যাইতাইনি, সালাম ফিরাইতে সময় উত্তরবাড়ির সাথীর মুখে দি যাবানি, তে খানো যাবা ও বাবুদি সালাম ফিরাইতে সময় ও খান্ত যাবা দক্ষিণবাড়ির সাথীর মুখে দি নাই, ইনো সালাম দিতে অসুবিধা হয় না। রাসূলুল্লাহরে সালাম দিতে ইকান প্রশ্ন আয় কি দেখলাইনি তে কইসলাইনি ইটা কি? ও এ বেড বাবা ফের বাবা, আপনারা সব আইসো, আপনারা জিগাইয়া ইনো আলিম হলে যেটা মাতইন মাতিবা আপনারা কইবা এটা মাননি আপনারা তোরা কও না, অত মানুষ মাঝে কম মানে কইলা মানো। যদি আপনারা মানো, বারবার নিষেধ দেওয়া হইছে মাইক বাজাইয়া আইতায় না, সেখানে এই টুকটুকির উপরে পর্যন্ত দেখছি বা মাইক। একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করিও, ই মাইক বাজাইয়া যেগুই নাইকরায় সোয়াব পাইবাইনি, সোয়াবর লাগিনি, বেকার কুন্তা করিও না, বেকার কুন্তা করিও না, এটা সোয়াবর লাগি করতাইনি, সোয়াব হইতো নাই। আল্লাহকে বাস্তে থোড়া বুঝিও। প্রত্যেক আমার মনে আছে, আমি গতবারও কইছি, এর আগরবারও কইছি, আব্বাই কইছেন, বিভিন্ন আমরা যেন যেন উরুস হয় সবখান থেকে ইলা খোয়া হয়, এর বাদেও আপনারা সমাল দেওয়া যায় না। মাইক ইগু না হইলে কিতা হয়, উরুস হওয়া হইতো নাইনি। তে মাইক বাজাইয়া এই পয়সাটা বেকার করতা, এখানে ওগুন কোনো এতিমরে দেও না, ওগুন কোনো মসজিদে কোনো মাদ্রাসাত দেও না, বাড়ির দ্বারা এতিম যেটা আছে ওগুন তোরে দেও না, ইগুন এই মাইক বান্ধিয়া ইগুন তোর ই ইসরাফ খরচটা খেলে করতায়। দুই নম্বর আর জোর করি আপনার কাছে আমি খুঁজিয়া যাইতে সময় আল্লাহকে বাস্তে আস্তে গাড়ি খানাইটা লইয়া যাইও, চালাইতে সময় আস্তে যাইও। আর মাগরিবর নমাজও এখন কথা মনে রাখিও, আপনার মাইকর আওয়াজে অন্য নমাজির যদি নমাজও ধরিলাইতে এর লাগি গুনাহগার হইবাই, এর লাগি গুনাহগার হইবাই। যাইতে সময় আল্লাহকে বাস্তে মাইক টাইম নমাজ, আর যাইতে সময় মাইক টাইম বাজাইও না।
আল্লাহকে ওয়াস্তে মাইক টাইম বাজাইও না। নমাজ তো পড়িব, অনন্ত পড়িছ, নমাজ পড়ো। নমাজি মানুষ এখানে কইয়ার না যে বেনমাজি আইসই, আলহামদুলিল্লাহ আমরা নমাজি। কিন্তু যাইতে সময় এখন জিনিস ইয়াদ করিও, আমার কোনো কারণে, আমার কোনো কাজে যাতে অন্যর নমাজের মধ্যে কোনো খলল নাই, যাইতে সময় মাইক টাইমটা ব্যবহার করিও না। লাস্ট এখন কথা কইয়া আমি আমার তকরির শেষ করি দিই। আমরার ভিতরে কিছু দোষ সকল হামাই গেছে। একটা কি এক দোষ হইল, আমরার ভিতরে তকব্বুরি আছে। আমরার ভিতরে তকব্বুরি আছে। তকব্বুরি গু বারে থাকে না, তকব্বুরি গু বারে থাকে না, তাকে ভিতরে। আল্লাহকে ওয়াস্তে তকব্বুরি গু ভিতরে থাকি আমরা যাইতো গিয়া। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ তকব্বুরি করনে আল্লাহ সকলকে পছন্দ করেন না। আর তকব্বুরি আছে নি না নাই তা সহজে বোঝাও যায় না। আমার মা জমিন নাই, এই প্রায় 7 মাসের মতো হয়ে গেছে আমার মা মারা যাওয়া। সবে দোয়া করো আল্লাহ তানে জান্নাত নসিব করতো, সবে কও আল্লাহুম্মা আমিন। আমি আইয়া তিনটানে কইলাম আমারে মুরব্বা বানাইয়া দিও। আমার কইলা রে বা মুরব্বা তো কুমড়া লাগবো। আমার বাস স্ট্যান্ড বাজারও আমি গেলাম, গিয়া ওলা কইলাম রে বা আমার একটু কুমড়া দেও। ও বাজার করে বেটা অত বড় এক কুমড়া একটু দিছুন। আমি কইলাম রে বা একটু লইয়া নিতাম পারতাম না। কইল যে হুজুর আমি ভাটাইয়া দিব, যাতো আগে আমার ঘর ভাটাইয়া দিছে। রাত লইছি আনিয়া তৈছুন তারা। আমি তো খুব কম থাকি, 2-3 দিন বাদে ঘর গিয়া মারে জিগাইলাম আমার মুরব্বা, মা কইছেন কুমড়া আনসলাই যে গো এগু ফসা। কুমড়া এই বেড়া ফসা দিছ নিকান না, জিনিস কষ্ট হইতে পারে তো। আমি গিয়া কইলাম দেখি কুমড়া এগু খানো চাইলাম, চাইয়া দেখি এরে বার বাজু খুব সুন্দর, বার বাজু খুব সুন্দর। আইয়া মারে কইলাম দিতাই না দিতাই না, ওখান কইলাও ইখান করায় কি ইগু বসা, আমি তো চাইয়া আইলাম বা ইগু পালা। ও তাই না মারে কইসা কিলা চাইছো না, আমি তো আতে ভিতরে চাইলাম এগু চাইলো বাজু দেখলাম বালা। ও আমারে কইসলা ওয়া কুমড়া ইলা চাই না জাখরা নেই লাগে, ওয়া ইলা চাই না কুমড়া জাখরা নেই লাগে। তান ওখান উনিয়া গিয়া কুমড়া লইয়া জাখরা মারিয়া দেখি বার বাজু খুব পালিশ, বার বাজু খুব পালিশ, ভিতর বসে গেছে। আর হামো লাগবো নি? হ্যাঁ, তখন হামো লাগার আর নাই, গুন্ডা মানবো নাই, বুঝি বাবা বানাইয়া লবণ তৈতা।
এর লাগি সানমলি বল, ভিতরে কুমড়া ধরাইও না, ভিতরে কুমড়া ধরাইও না। আনানিয়ত আমিত্বভূত ওগু আল্লাহকে ওয়াস্তে আমরার ভিতরে আইতো না। এখন জিনিস জানা রাখিও, নরম না হইলে এন দ্বারা কিচ্ছু হয় না। দা যেখান দা, এখান শক্ত না নরম? এখান শক্ত না নরম? ওই শক্ত। এখান লোহা তাকি নরম হইয়া ওয়ার বাদে টাইম দা বঞ্চো, এর আগে লোহার ঠুমা আসলা। এর লাগি নরম হওয়া লাগবো। ভিতরে আমার ভিতরে তাকি তকব্বুরি দেখো আছে, আমি তো ভূত, ওগু আমার ভিতরে তাকি হরানি লাগবো। তকব্বুরি যদি আমার ভিতরে হামাই যায়, তো কুমড়ার লাগান বার বাজু বালিশ পাইবা, ভিতর তল্লা তল্লা থাকিব। সবাইকে খেয়াল করিও। মুআজ্জাজ হযরত হাজিরিন, উলামা হযরত আর বহুত আইসুন। আমার গুজারিশ খানাইতা আপনারা গেছে আল্লাহকে ওয়াস্তে এইবার মাইক লইয়া আইছো, আর মাইক খানাইতা আনিও না। বেশিরভাগ আমার যুবক বন্ধু হল, আপনারা কাছে আমি অনুরোধ করিয়া মাইক টাইম ব্যবহার করিও না। ও পয়সা দেখুন মাইকের ভাড়া দিতে আসলো, মসজিদও খামো লাগাই দিও, মাদ্রাসা দিলাইও, এতিমরে দিলাইও, কোনো ফকির মুহতাজরে দিলাইও, মাইক টাইম ব্যবহার আর করিও না। আর যাইতে সময় গাড়ি টাইম লইয়া আস্তে আস্তে যাইও, আর মাইক টাইম যাইতে সময় বাজাইও না। কারণ আপনার মাইক বাজা নিয়ে যদি কোনো নমাজির নমাজও আমার কারণে বেড়া লাগে, এর লাগে আমি আল্লাহর দরবার আছে জবাব দেওয়া লাগবো, ওদেরকে খেয়াল করবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।